একদিন গিরিশ ঘোষ, প্রখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ ঠাকুরকে বলছেন, মহাশয়, আমি তো ছোটবেলা থেকে তেমন লেখাপড়া করিনি, কিন্তু লোকে আমাকে বিদ্বান বলে। একটু অবাক হয়েই কথাটা বলছেন। দিনটা ছিল 1885 সাল, অর্থাৎ ঠাকুর যে বছর তার পার্থিব দেহ ত্যাগ করেছিলেন 1886 সাল, তার ঠিক আগের বছর 1885 মার্চ মাসের 11 তারিখ বুধবার। ঠাকুর ওই বলরাম মন্দিরে রয়েছেন, মানে ওই বাগবাজারের কাছে এখনও আমরা যে বলরাম মন্দিরটি দেখতে পাই সেই মন্দিরে, অর্থাৎ বলরাম বসুর বাড়িতে। তো ওই বাড়িতে আরও অনেক ভক্তরা রয়েছেন, লাটু মহারাজ, মাস্টারমশাই অনেকে রয়েছেন। তো সবাই মিলে একটু খোশ মেজাজেই গল্প হচ্ছিল, হ্যাঁ, একটু ঠাট্টাই আর কি হচ্ছিল, ঠাকুরও ছিলেন। তো এই গল্প হতে হতে গিরিশবাবু এই কথাটা হঠাৎ করে পারলেন যে আমি তো ছোটোবেলায় তেমন লেখাপড়া করিনি, কিন্তু তবুও লোকে আমাকে বিদ্বান বলে। একটু অবাক হয়ে, মানে কেন বলে আর কি, এটাই প্রশ্ন। তো ঠাকুর খুব সুন্দর করে এর উত্তর দিচ্ছেন এবং বিষয়টিকে বুঝিয়ে দিচ্ছেন। ঠাকুর বলছেন, এখনকার ভাব কি জানো, এই যে বই শাস্ত্র যা বলো, এগুলো সব ঈশ্বরের কাছে পৌঁছাবার পথ বলে দেয়, কিন্তু একবার সেই পথ জেনে যাওয়ার পর তখন আর এই বই শাস্ত্র এদের কোনো দরকার থাকে না, তখন নিজেকে কাজ করতে হয়। অর্থাৎ একবার পথটা এই শাস্ত্র পড়ে, নানান বই পড়ে জেনে নিতে হয়, তারপর সেই কাজটা নিজে করতে হয়, তখন তো আর বইয়ের দরকার হয় না, শাস্ত্রের দরকার হয় না। এই বলে ঠাকুর এবার একটা গল্প বলে বিষয়টাকে সহজভাবে বোঝাচ্ছেন। ঠাকুর বলছেন, একটা লোকের কাছে একটা চিঠি এসেছে। চিঠি মানে ফর্দ, হ্যাঁ, কুটুমের বাড়িতে কিছু তত্ত্ব পাঠাতে হবে। তো কি কি পাঠাতে হবে তার একটা ফর্দ রয়েছে সেই কাগজে লেখা। তো ওই ফর্দটা বাড়ির যে কর্তা তার কাছে আছে। এবার ফর্দটা দেখার আগেই কাগজটা কোথায় রেখেছে কেউ মনে করতে পারছে না, ফর্দটা হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সবাই মিলে খোঁজ খোঁজ, কারণ ওখানেই তো লেখা আছে যে কি কি পাঠাতে হবে কুটুমের বাড়িতে। তো সবাই মিলে খুব চিন্তিত, হ্যাঁ, বাড়ির কর্তা এবং আরও অনেকে মিলে ওই চিঠিটা খুঁজছে যে কোথায় গেল কোথায় গেল। সবাই অনেকক্ষণ ধরে খোঁজার পর চিঠিটা পাওয়া গেল। যেই চিঠিটা পাওয়া গেল সবার আনন্দের আর সীমা নেই। তখন সবাই ওই ফর্দটি বা চিঠিটি দেখতে লাগলো যে কি লেখা আছে। দেখছে ওখানে লেখা আছে 5 সের সন্দেশ, হ্যাঁ, একখানা কাপড়, আরও অনেক কিছু লেখা আছে।
তা সেইগুলো সব ভালো করে পড়ে নিলেন কর্তা এবং সবাই। তারপর পড়ে নিয়ে তারপর বেরিয়ে গেলেন বাজারে সব জিনিসপত্র আনতে, ওই কাগজটা ফেলে দিয়ে। কারণ আর কাগজটার দরকার নেই তো, কাগজটা যা লেখা ছিল তা যখন জেনে গেল তখন আর কাগজটার কোনো দরকার নেই। এবার তো বাজারে গিয়ে জিনিসগুলো নিয়ে আনলেই হয়। কিন্তু যতক্ষণ না তারা জানতো না যে কি কি লেখা আছে, তার আগে ওই কাগজটার কিন্তু বিশাল মূল্য ছিল। তখন সবাই মিলে কাগজটাকে খুঁজছে, তখন প্রধান গুরুত্ব সবার কাছে ওই কাগজটার। কি সুন্দর সহজ করে ঠাকুর বুঝিয়ে দিচ্ছেন। হ্যাঁ, বলছেন ঠাকুরজি এতক্ষণ যেটা বললো যে বই শাস্ত্র, এই যে শাস্ত্র, কেউ বেদ পড়ছে, উপনিষদ পড়ছে, কত রকম পড়া, এই সবগুলো পড়বে কতক্ষণ, যে যতক্ষণ না সে জানতে পারছে যে কিভাবে আমি ঈশ্বরের কাছে পৌঁছাবো। যে একবার জেনে গেছে তার কাছে আর ওই বই শাস্ত্রের কোনো দরকার হয় না। ঠিক সেরকমই আমাদের গিরিশবাবুও যে আসল ভাব বুঝে গেছে যে ঈশ্বরকে কিভাবে পেতে হবে, ঈশ্বরের প্রতি ভালোবাসা, ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা যার জন্মে গেছে, আসল পথ তো ওইটি। হ্যাঁ, ব্যাকুলতা, ঈশ্বরের প্রতি ভালোবাসা, আন্তরিকতা, যা গিরিশ ঘোষের মানে অভূতপূর্বভাবে জন্মেছে। হ্যাঁ, আমরা তো জানি যে গিরিশবাবু কিভাবে ঠাকুরকে ভক্তি করতেন। হ্যাঁ, অবতার রূপে মানে কতটা আপন ভেবে সেবা করেছিলেন, কতটা মন থেকে, একদম হৃদয়ের অন্তর থেকে তিনি ভালোবাসতেন ঠাকুরকে। যে আসল পথ খুঁজে পেয়ে গেছে তার কাছে কি ওই বই পড়লো কি শাস্ত্র পড়লো সেই শিক্ষার কোনো মানে রাখে? সে তো আসল শিক্ষাটি পেয়ে গেছে, তাই সে বিদ্বান। খুব সুন্দর করে কি অবলীলায় কি সহজভাবে ঠাকুর বুঝিয়ে দিলেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।